আপনারা 1000 টাকা বাড়াই দেন না কেন? অ্যাডজাস্ট করে নেবেন আপনারা।
আপনারা পেছান, পেছান। আপনাদের পয়েন্ট বোঝা গেছে, ঠিক আছে।
আরে ঠিক আছে, তো আমরা কথা বলতেছি তো ওনার সাথে, মেসেজ বুঝতে পারবেন না। উনি বলছে, কে বলছে? এখন আমি আর যেটা বলতে চাই যে আপনারা 200 টাকা এমার্জেন্সি ব্যালেন্স দেন আপনারা, সেটাকে 1000 টাকায় আমাদের কম্পালসরি করে দেন, 1000 টাকা করে দেন।
আপনার কথার সাথে আমি একমত। তো বিষয়টা হলো তো নেটওয়ার্ক যদি সচল না থাকে, আপনার মিটারে যে সার্ভার থেকে কমান্ড দেবে সেই কমান্ডটা তো পৌঁছাতে হবে, সেই কমান্ডটা যাওয়ার জন্য নেটওয়ার্ক দরকার, সেই নেটওয়ার্ক তো নাই।
আমাদের কর্মী সেই নেটওয়ার্ক যদি আপনি যে নেটওয়ার্কের কথা বলতেছেন সেই নেটওয়ার্ক যদি থাকে তাহলে আমি তো আপনার এখানে আসতাম না, আমি সেই নেটওয়ার্কের আমি বাইরে বিল দিতাম, আপনার এখানে আসতাম না। আমার 60 বছর বয়স, আমি একজন অধ্যাপক, আমার প্রেশার, আমার ডায়াবেটিস, আমি 2 ঘন্টা হলে এখানে দাঁড়ায় আছি। এখন আপনি বলেন how can do, আমি কি করবো এখন? আমার করণীয় কি?
কষ্ট যেমন আপনাদেরও, আমরাও কিন্তু আপনাদের সেবা দেওয়ার জন্য
আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি 1000 টাকা আপনারা আমাদের ব্যালেন্স করে দেন, যেটা পরে আপনারা অ্যাডজাস্ট করে
এটা আমাদের ম্যানেজমেন্টের মাথায় আছে, এটা আমাদের ম্যানেজমেন্টের মাথায় আছে, সচল হওয়া মাত্র এটা হবে।
আর উপরে কেটে নেবেন না, না, আপনি শুনে নেন, উত্তরটা শুনে নেন যে যেহেতু নেটওয়ার্ক চালু করা যায় এখন, মানে যেটা অটোমেটিক্যালি বন্ধ গেছে এটা আর চালু করার কোনো সুযোগ নেই, এটা ওনার টেকনিক্যালি সম্ভব না, ওনারা চাইলেও সম্ভব না। তাহলে বুঝতে পারছেন
যেগুলো চালু আছে ওগুলি সচল করার রাখা যাবে কিনা?
সে তো
আচ্ছা, ভাই, আমি একটু আপনার কাছে
আমি গ্যাস দিতে পারছি না।
সেটা হচ্ছে ওই যে আমাদের যেমন মনে করেন বিদ্যুৎ ব্যবহারের পরও আমার বিল শেষ হয়ে যাওয়ার পর একটা কিন্তু নেগেটিভ ব্যালেন্স আসতে থাকে, এটা কি আরো নেগেটিভে নিয়ে যাওয়া যায় নাকি? কারণ হচ্ছে পরবর্তীতে ওরা ধরেন 1000 টাকা বেশি ব্যবহার করে ফেললো, নেক্সট যখন 1000 টাকা রিচার্জ করবে তখন ওর 0 টাকা হবে, তাতে তাদের কোনো আপত্তি নেই।
এটার জন্য যে কমান্ডটা দিতে হবে। আমরা বুঝতে পারছি, আমরা এটা এটা আমরা কর্তৃপক্ষকে বলছি, কিন্তু এটার জন্য যে দরকার নেটওয়ার্কটা সচল, আইসিটি থেকে সার্ভার থেকে যে কমান্ডটা দিবে সেই কমান্ডটা তো মিটারে পৌঁছাইতে হবে।
এটা করার সুযোগ আছে কিনা? এটা আচ্ছা, কিন্তু আপনারা তাহলে এখন বিদ্যুৎ রিচার্জ করে কিভাবে মিটার পর্যন্ত কিভাবে পৌঁছাচ্ছেন?
নেটওয়ার্ক সচল না হবে
ওই নেটওয়ার্ক ঠিক আছে?
এটা হলো মডেম দিয়ে রিচার্জ হচ্ছে, এটা আমাদের কোনো
শোনেন, আমার এতগুলো প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে আপনারাও দুই চারজন শুনতেছেন, ঠিক আছে, আপনাদের বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আমরা সবাই সেবা দিতেই আগ্রহী, আপনাদের জন্য সহজ করার জন্য আমরা এখানে আসছি।
যদি ঠিক
একটু দাঁড়ান,
আপনারা যেটা করতে পারেন, যাদের টাকা আছে তারা এত তাড়াহুড়ো করার কিছু নাই, আমাদের সিস্টেম থাকবে, সচল থাকবে, এভাবেই নেবো আমরা। কালকেও আমরা নেবো, আমরা রাত যদি যতক্ষণ পর্যন্ত গ্রাহক থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা নেবো, কোনো ওয়ারিড হওয়ার কোনো কিছু নাই।
কিন্তু এখানে একটা ব্যাপার আছে তো, আপনার এখানে কারফিউ চলতেছে, লোকজন তো এখানে থাকার তো নিয়ম নাই।
রিসার্চ হবে,
হ্যাঁ, এই লোকটা যখন সাতমাথার দিকে যাবে তখন তো ওখানে আরেক ঝামেলা তৈরি হবে, ঝামেলা এড়ানোর বুদ্ধি
আজকে এখনো পর্যন্ত কারফিউ বলবো, আজকে এখানে এই অবস্থা আমাদের থাকার কথা নয়।
আমি তো কালকে আসছি, পার হয়ে গেছে,
এখানে তো জনসমাবেশ বাড়তেছে আস্তে আস্তে।
এখন গেলে কি রিসার্চ করে দিবেন?
জি জি জি, রিসার্চ হচ্ছে।
ভিতরে করে করে নেওয়া হবে।
আচ্ছা, আপনি একটু শুধু আপনার কাছে একটা অনুরোধ, দ্রুত, যত দ্রুত সম্ভব আপনার যদি এক্সট্রা লোক লাগে লাগাই রেখে
আমার সকল অফিসার কর্মচারী সবাই আমরা আছি এবং প্রত্যেকটা লোক একেবারে স্ট্যান্ড বাই আছে।
এটা একটু দ্রুত শেষ করা। ঠিক আছে, ঠিক আছে মহোদয়, ঠিক আছে।
চেষ্টা করতেছি।
এই
ধরে নিয়ে যাক, নাহলে সব লাশ করে দেখ, এইসব লোকের থাকাই দরকার নেই।